অবশেষে বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সিইসি জানান, সংসদ নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী বারোই ফেব্রুয়ারি। একই দিন জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটও অনুষ্ঠিত হবে। সিইসি ঘোষিত তফসিলে বলা হয়, সংসদ নির্বাচনে প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিতে পারবেন বারো থেকে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত। আর ওই মনোনয়নপত্র যাচাই বাছাই হবে তিরিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি পর্যন্ত। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি। সিইসি নাসিরউদ্দিন জানান, রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রার্থীরা আপিল দায়ের করতে পারবেন এগারোই জানুয়ারি এবং আপিল নিষ্পত্তি হবে বারো থেকে আঠারোই জানুয়ারি। মনোনয়ন প্রত্যাহারের পর চূড়ান্ত প্রার্থী তালিকা ও প্রতীক বরাদ্দ করা হবে একুশ জানুয়ারি। সিইসি জানান, বিভিন্ন কারণে অতীতের সব নির্বাচনের চেয়ে এবারের নির্বাচন জাতির ইতিহাসে অনন্য ও গুরুত্বপূর্ণ। তার মতে, প্রকৃত গণতান্ত্রিক ধারা পুনঃপ্রতিষ্ঠার পাশাপাশি কাঙ্ক্ষিত সংস্কার প্রশ্নে সিদ্ধান্তের নির্বাচন এটি। এছাড়া সংশ্লিষ্ট সকল রাষ্ট্রীয় ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানের জন্য এই নির্বাচন সক্ষমতা প্রমাণ করে ভাবমূর্তি পুনরুদ্ধারের অনন্য সুযোগ বলেও উল্লেখ করেন তিনি। ভয়, ভীতি, প্রলোভন এবং সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে নিঃসংকোচে ভোটাধিকার প্রয়োগ করতে ভোটারদের আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার। নিরাপদ ও উৎসবমুখর পরিবেশ বজায় রেখে ভোটারদের অংশগ্রহণে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ও বাহিনী কাজ করবে বলেও আশ্বস্ত করেন তিনি। এবারের নির্বাচনে মোট ভোটার বারো কোটি ছিয়াত্তর লাখের বেশি। প্রবাসী বাংলাদেশি ভোটাররাও পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। এখন পর্যন্ত তিন লাখেরও বেশি প্রবাসী ভোটার ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। এছাড়া এবারই প্রথম ভোটের আওতায় আনা হচ্ছে আইনি হেফাজতে থাকা ভোটারদের। Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।